নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে নৃসিংহ চতুর্দশীর puja vidhi শেয়ার করে নেব। এছাড়াও নৃসিংহ চতুর্দশীর পুজোর শুভ সময়, উপোসের নিয়ম এবং পালনের সময়সূচিও এই ভিডিওতে শেয়ার করা থাকবে। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নৃসিংহ জয়ন্তী বা নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে অত্যাচারী অসুররাজ হিরণ্যকশিপুর কবল থেকে তার শিশুপুত্র পরম বিষ্ণুভক্ত প্রহ্লাদ এবং সমগ্র জগৎ সংসারকে রক্ষা করার জন্য ভগবান শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার শ্রী নৃসিংহদেব এই তিথিতে আবির্ভূত হয়েছিলেন এবং হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে শত্রু নাশ হয় এবং যাবতীয় বাধা বিপত্তি দূরীভূত হয়ে জীবনে সফলতা লাভ করা যায়। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং bangla চোদ্দোশো বত্রিশ সালের নৃসিংহ চতুর্দশী ব্রত পালিত হবে এগারোই মে, বাংলায় সাতাশে বৈশাখ রবিবার। চতুর্দশী তিথি লাগবে দশই মে, বাংলায় ছাব্বিশে বৈশাখ শনিবার অপরাহ্ন পাঁচটা বেজে পনেরো মিনিটে এবং তা স্থায়ী হবে রবিবার এগারোই মে বাংলায় সাতাশে বৈশাখ রাত্রি সাতটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। নৃসিংহ চতুর্দশীর পুজোর শুভ সময় আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। নৃসিংহ চতুর্দশীর ব্রতের নিয়ম অনুযায়ী এই দিন উপোস রাখা হয় এবং পারণ সম্পন্ন করে তারপর উপবাস পূর্ণরূপে ভঙ্গ করতে হয়। তোমাদের সুবিধার্থে নৃসিংহ চতুর্দশী ব্রতের পারণের সময় আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। নৃসিংহ চতুর্দশী ব্রতের উপোসের নিয়মাবলীও তোমাদের সুবিধার্থে স্ক্রিনে লিখিত আকারে দেওয়া রইল। এবার তাহলে পুজোবিধিতে চলে আসি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গা জল, কর্পূরের গুঁড়ো, অগুরু এবং চন্দন লাগিয়ে নিয়েছি। প্রথমেই আমি আচমন আর vishnu স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম vishnu, নম vishnu, নম vishnu.
ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। নৃসিংহ চতুর্দশীর পুজোর জন্য আমি আলাদা করে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি একটা কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, গোটা আতপ চাল এবং কর্পূরের গুঁড়ো সহযোগে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। ভগবান শ্রী নৃসিংহদেবের উদ্দেশ্যে আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তিল তেলের প্রদীপ ধরিয়েছি। প্রদীপে আমি হলুদ রঙের সলতে ব্যবহার করেছি এবং প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো এবং সামান্য একটু হলুদের গুঁড়ো দেওয়া আছে। তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। শুরুতে আমি ভগবান শ্রী নৃসিংহদেবের অভিষেক করে নেব। আসনের ওপর আমি একটা অভিষেক পাত্র রেখেছি। অভিষেক পাত্রে সাদা চন্দন দিয়ে অষ্টদল কমল আঁকা আছে এবং তার উপরে একটু ফুলের পাপড়ি দেওয়া আছে আর একটা তুলসী পাতাও দেওয়া আছে। নৃসিংহদেবের চিত্রপটটি আমি অভিষেক পাত্রের ওপর বসিয়ে রেখেছি। আমি প্রথমেই পঞ্চামৃত দিয়ে ভগবান শ্রী নৃসিংহদেবের অভিষেক করব। আমি দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে অভিষেক করব, তাই দক্ষিণাবর্ত শঙ্খে আমি পঞ্চামৃত নিয়ে নিয়েছি এবং এর মধ্যে একটা তুলসী পাতাও দেওয়া আছে। পঞ্চামৃত অর্থাৎ কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করার মিশ্রণ। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। দক্ষিণাবর্ত শঙ্খের পরিবর্তে অভিষেকের জন্য জল শঙ্খ, পিতলের পাত্র বা মাটির পাত্র ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, বিগ্রহে পুজো করলে আমরা সরাসরি অভিষেক করতে পারি, কিন্তু চিত্রপটে সরাসরি অভিষেক করা সম্ভব নয়। পঞ্চামৃত সহ দক্ষিণাবর্ত শঙ্খটি আমি নৃসিংহদেবের উদ্দেশ্যে তিনবার প্রদক্ষিণ করিয়ে নিয়ে শঙ্খের পঞ্চামৃতটি এই সামনে রাখা ছোট পিতলের বাটিতে ঢেলে নেব। পঞ্চামৃত দিয়ে অভিষেকের মন্ত্রটি হল ইদং পঞ্চামৃত স্নানিয়ং শ্রী নরসিংহায় নমঃ। এরপর আমি সুগন্ধি জল দিয়ে ভগবানের অভিষেক করব। একটি পাত্রে আমি কিছুটা পানের যোগ্য বিশুদ্ধ জল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে কিছুটা কর্পূরের গুঁড়ো, সামান্য গোলাপ জল এবং সামান্য অগরু দেওয়া আছে। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু সাদা চন্দন আর দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। সুগন্ধি জল আমি দক্ষিণাবর্ত শঙ্খে নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটা তুলসী পাতাও দিয়ে দিয়েছি। পঞ্চামৃত দিয়ে আমি যেভাবে অভিষেক করেছিলাম সেই একইভাবে আমি সুগন্ধি জল দিয়ে অভিষেক করে নেব। ইদং সুগন্ধি জল স্নানিয়ং শ্রী নরসিংহায় নমঃ, এই মন্ত্র সহযোগে সুগন্ধি জল দিয়ে আমি অভিষেক করে নিচ্ছি।
বন্ধুরা, ভগবানের এই স্নান জল তোমরা বাড়ির সকলের মাথায় সামান্য স্পর্শ করিয়ে এবং কিছুটা পরিমাণে গ্রহণ করে বাকিটা তুলসী গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। এরপর আমি নৃসিংহদেবের পুষ্পাভিষেক করে নেব। এই সময় হরে কৃষ্ণ মহামন্ত্র বলে নিতে পারো। প্রচলিত কিংবদন্তি অনুযায়ী ভগবান শ্রী নৃসিংহদেব গোধূলি লগ্নে বা সন্ধ্যার সময় আবির্ভূত হয়েছিলেন, তাই নৃসিংহ চতুর্দশীর পুজো সূর্যাস্তের পরে করা হয়। সব শেষে একটা পরিষ্কার শুকনো কাপড় একটু পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমি নৃসিংহদেবের চিত্রপটটি মুছে নিচ্ছি এবং এইভাবে আমি অভিষেক বিধি সম্পন্ন করে নিচ্ছি। অভিষেক বিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি অভিষেক পাত্র পুজোর আসন থেকে সরিয়ে নিয়েছি এবং নৃসিংহদেবের চিত্রপটটি আসনের ওপর বসিয়ে নিয়েছি। নৃসিংহদেবকে আমি বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি, এতে সামান্য আতর লাগানো আছে। নৃসিংহদেবকে আমি একটি পৈতে নিবেদন করে দিচ্ছি। এবার আমি ভগবান শ্রী নৃসিংহদেবকে সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। নৃসিংহদেবের সঙ্গে এই চিত্রপটে মা লক্ষ্মীও আছেন। মা লক্ষ্মীকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিলাম। ভক্ত প্রহ্লাদকেও আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিলাম। মা লক্ষ্মীকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। নৃসিংহদেব এবং মা লক্ষ্মীকে আমি হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। নৃসিংহদেবকে আমি একটি ফুলের মালা নিবেদন করে দিয়েছি। একটি ময়ূর পালক আমি নৃসিংহদেবকে নিবেদন করে দিয়েছি। পুজো হয়ে যাওয়ার পর এই ময়ূর পালক তোমরা তোমাদের ঠাকুরের সিংহাসনে নৃসিংহদেবের চিত্রপট বা বিগ্রহের কাছে রেখে দিতে পারো, অথবা ভগবান বিষ্ণুর অন্য যে কোনো অবতারের চিত্রপট বা বিগ্রহের কাছে রাখতে পারো। নৃসিংহদেবকে নিবেদন করার জন্য আমি এই কুশিতে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি কিছুটা পরিষ্কার জল, শ্বেতচন্দন সহযোগে ফুল এবং দূর্বা, গোটা যব, কালো তিল এবং গোটা আতপ চাল। অর্ঘ্য যে কোনো দেবদেবীর হস্তে, মস্তকে বা ঘটে নিবেদন করা হয়। ইদং অর্ঘ্যং শ্রী নরসিংহায় নামাহা এই মন্ত্র সহযোগে আমি অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি।
এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী নরসিংহায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি ভগবান শ্রী নৃসিংহদেবকে শ্বেতচন্দন সহ তুলসী পাতা এবং তুলসী দল নিবেদন করে দিলাম। বন্ধুরা, তোমরা দেখলে যে আমি একটি পাত্রে সাদা চন্দন লাগানো বেশ কিছু তুলসী পাতা নিয়ে ভগবান শ্রী নৃসিংহদেবকে নিবেদন করলাম। নৃসিংহ চতুর্দশীর দিন যত বেশি তুলসী পাতা নৃসিংহদেবকে নিবেদন করা যায় ততই ভালো। তোমরা এই দিন আট জোড়া, বারো জোড়া, একুশ জোড়া বা ছাপ্পান্ন জোড়া তুলসী পাতা ভগবানকে নিবেদন করতে পারো। আর একশো আট জোড়া তুলসী পাতা নিবেদন করতে পারলে সবথেকে ভালো হয়। সেক্ষেত্রে তোমরা ভগবান শ্রী নৃসিংহদেবের অষ্টোত্তর শতনামের প্রত্যেকটি নাম স্মরণ করে এক জোড়া করে তুলসী পাতা নৃসিংহদেবকে নিবেদন করতে পারো। এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রী নরসিংহায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি নৃসিংহদেবের চরণে ফুল নিবেদন করে দিলাম। সম্ভব হলে নৃসিংহ জয়ন্তীর দিন তোমরা নৃসিংহদেবকে একটি সাদা পদ্ম অবশ্যই নিবেদন করো। শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা নিয়ে এবার আমি ভগবান শ্রী নৃসিংহদেবের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। নৃসিংহদেবের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুং নমাম্যহম। এসো পুষ্পাঞ্জলি শ্রী নরসিংহায় নমঃ। এই মন্ত্র সহযোগেই আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে এবার আমি শ্রী নৃসিংহদেবকে প্রণাম করে নিচ্ছি। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুং নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্মামুখ পদ্মভৃঙ্গ। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র সহযোগে আমি মা লক্ষ্মীকে লাল চন্দন সহ ফুল নিবেদন করে দিলাম। ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদের উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করে দিলাম। এবার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। প্রথমেই আমি নৃসিংহদেবকে ফুল ও তুলসী পাতা সহযোগে এই ফল, মিষ্টি এবং বাতাসা নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, নৃসিংহদেবের সবথেকে প্রিয় ফল হলো আম, তাই নৃসিংহ চতুর্দশীর পুজোয় তোমরা ভগবানকে অবশ্যই আম নিবেদন করার চেষ্টা করো। এছাড়াও অন্য যে কোনো ঠান্ডা ফল যেমন শসা, লিচু, তরমুজ এগুলো তোমরা ভগবানকে নিবেদন করতে পারো। লুচি, সুজি, অন্ন বা পরমান্ন ভোগও এদিন নৃসিংহদেবকে নিবেদন করা যায়, তবে পুজোর দিন এগুলি প্রসাদ স্বরূপ গ্রহণ করতে পারবে না। পরের দিন পালন সম্পন্ন করে তারপর এই লুচি, সুজি, অন্ন বা পরমান্ন ভোগ তোমরা প্রসাদ রূপে গ্রহণ করতে পারবে।
দেখো বন্ধুরা, এটি হলো পানাকাম, নৃসিংহদেবের অত্যন্ত প্রিয় একটি পানীয় যা নৃসিংহ চতুর্দশীর দিন তোমরা ভগবানকে নিবেদন করতে পারো। পরিষ্কার বিশুদ্ধ পানীয় জলের সঙ্গে সামান্য তেঁতুলের কাঠ, আদার রস, গুড়, একটুখানি এলাচ গুঁড়ো ও একটু গোলমরিচের গুঁড়ো মিশিয়ে নিয়ে তোমরা পানাকাম বানিয়ে নিতে পারো। পানাকাম ছাড়াও তোমরা ডাবের জলও এদিন নৃসিংহদেবকে নিবেদন করতে পারো। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি নৃসিংহদেবকে পানাকাম নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকে আমি মিষ্টি এবং বাতাসা নিবেদন করে দিচ্ছি। নৃসিংহদেবকে আমি মিছরি মিশ্রিত পানীয় জল নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকেও আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আরতি করে নেব।
পুজোর পরে তোমরা lakshmi নৃসিংহ স্তোত্র, vishnu সহস্রনাম স্তোত্র অথবা নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম এবং নৃসিংহ কবচ পাঠ করে নিতে পারো। এছাড়াও এদিন গীতা পাঠ করাও অত্যন্ত শুভ। পুজোর শেষে আমি ভগবান শ্রী নৃসিংহদেব এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি ও পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে যথাসময়ে পৌঁছে যায়। সকলকে নৃসিংহ চতুর্দশীর আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী নৃসিংহদেবের জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদের জয়।